দেখেন এদের কাণ্ড দেখেন, এই রাতের বেলা নামছে সব নদীতে। আর যদি রনি থাকতো।
নিশুতি রাত, গহীন বান্দরবানে মাতামুহুরী নদীর কূল ঘেঁষে এগিয়ে চলছে ট্রেকারদের দল। দিকে ঘুটঘুটে অন্ধকার, এখনো চাঁদ ওঠেনি। সামনে আছে সাপ, পোকামাকড় আর বন্যপ্রাণীর ভয়। তবে পাহাড় জয় করতে হলে ভয়কে জয় করতেই হবে। পাহাড়ি উপত্যকায় কিছুক্ষণ বিশ্রাম শেষে আমরা আবার রওনা দিলাম সিন্ধুপাড়ার পথে। দিনের আলো ক্রমশ কমে আসছে, চারদিকে ভীষণ গা ছমছমে পরিবেশ। ঝিঝি পোকার ডাক যেন নিস্তব্ধ রাতকে আরও ভয়ঙ্কর করে তুলছে।
কি মাতামুহুরী নদী, মাতামুহুরী নদীর কুল ঘেঁষে আমাদের রাতের এই এত পানি, তাইলে কি হইতো?
এই ভর সন্ধ্যায় আমরা প্রথমবার নদী পার হচ্ছি।
আরে আর যদি রনি থাকতো।
সামনে অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ।
দেখেন এদের কাণ্ড দেখেন, এই রাতের বেলা নামছে সব নদীতে। এই পড়িস না।
অন্ধকার নেমে এসেছে, হেড টর্চের আলোয় নদী আর পাহাড়ি ট্রেইল আলোকিত। আগের রাত কেটেছে নির্ঘুম। সারাদিনের পরিশ্রম শেষে আমরা এখনও কোনো আশ্রয়ে পৌঁছতে পারিনি।
ফাইনালি নদী পার হইলাম।
ক্লান্ত শরীরকে পাত্তা না দিয়ে আমরা ছুটে চলেছি পাহাড়ি পথ ধরে। এটাই পাহাড়। এখানে পরীক্ষা দিতে হয় শারীরিক ও মানসিক সক্ষমতার। শারীরিক জোর কমে গেলে হয়তো বেঁচে ফেরা সম্ভব, কিন্তু মানসিক জোর হারালে you are finished.
আবার কাদা।
আমরা তৃতীয়বারের মতো নদী পার হচ্ছি।
এই নিশিরাতে নদী পার হইতে হবে, সমানে নদী পার হইতে হবে খালি।
পাহাড়ে ট্রেকিং করতে হলে প্রতিটি পদক্ষেপেই থাকতে হবে সতর্ক। তবে অভ্যস্ত ট্রেকাররা পথের কষ্টকেও মজায় পরিণত করতে জানে। ঠাট্টা তামাশার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলছি গন্তব্যের পথে। দীর্ঘ ক্লান্তিকর ট্রেকিং শেষে আমরা পৌঁছে গেলাম সিন্ধুপাড়ায়।
আমরা এখন আছি সিন্ধুপাড়ায়। সিন্ধুপাড়া থেকে জ্যোৎস্না দেখছি। আর এটা হলো আমাদের জুমঘর।
বিশ্রামের সুযোগ নেই, ক্ষুধায় পেট চৌচো করছে। রাতের খাবারের আয়োজন আমাদের নিজেদেরকেই করতে হবে। জঙ্গল থেকে পেরে আনা আম মাখা খেয়ে আপাতত ক্ষুধাটাকে চাপা দিলাম। পাহাড়ে চাঁদ উঠেছে। বুদ্ধ পূর্ণিমার আরও দুই দিন বাকি। ধুলোবালিহীন আকাশে ত্রয়োদশীর জ্যোৎস্না যেন পাহাড়কে এক অন্যরূপে সাজিয়ে দিয়েছে। এই অদ্ভুত সুন্দর চাঁদের আলোয় গা ভেজাতেই আমরা এসেছি পাহাড়ে। মাতামুহুরীর বুকে লেখা হয়ে যাচ্ছে এক অনন্য স্মৃতি।
আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে, সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি।
এটাই ট্রেকিংয়ের আসল সৌন্দর্য। ভয়, ক্লান্তি আর সংগ্রামের মাঝেও পাহাড় আপনাকে দেবে অমূল্য এক অভিজ্ঞতা। আজ এ পর্যন্তই। আগামীকাল সকালে আমরা রওনা হব পাহাড় ভাঙা পাড়ার উদ্দেশ্যে। বৈশাখের প্রখর রোদের মাঝে সেই রোমাঞ্চকর যাত্রার গল্প থাকছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।